দু হাজার ছাব্বিশ সালে সরকারি পেনশনে বড় মোড়। অবসরের পর জীবন কি এবার সত্যিই নিরাপদ হতে যাচ্ছে? থাকছে বিস্তারিত। সরকারি চাকরিজীবীদের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। দু হাজার ছাব্বিশ সালে সরকারি পেনশনে বড় মোড়। অবসরের পর জীবন কি এবার সত্যিই নিরাপদ হতে যাচ্ছে? এই প্রশ্নটাই আজ দেশের লাখো সরকারি কর্মচারী ও তাদের পরিবারের সবচেয়ে বড় আগ্রহের জায়গা। কারণ চাকরি জীবনের শেষ অধ্যায় মানেই অনিশ্চয়তা নয়, বরং সম্মানের সঙ্গে বাঁচার নিশ্চয়তা। আর সেই নিশ্চয়তার নামই পেনশন ও অবসরকালীন সুবিধা। দু হাজার ছাব্বিশ সাল সেই জায়গাতেই একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়ে এসেছে, যেখানে পুরানো কাঠামো ভেঙে নতুন বাস্তবতায় প্রবেশ করেছে সরকারি পেনশন ব্যবস্থা। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা অভিযোগ করে আসছিলেন, চাকরি জীবনে সারা জীবন শ্রম দিয়েও অবসরের পর জীবনটা যেন হঠাৎ থমকে যায়। এককালীন গ্র্যাচুইটি, ভবিষ্যৎ তহবিল আর সীমিত পেনশনে বর্তমান বাজারে টিকে থাকা কঠিন হয়ে পড়েছিল। সেই বাস্তবতা মাথায় রেখেই দু হাজার ছাব্বিশ সালে পেনশন ও অবসরকালীন সুবিধায় কিছু মৌলিক পরিবর্তনের দিকে অগ্রসর হয় সরকার। সবচেয়ে আলোচিত পরিবর্তন ছিল পেনশনের গণনা পদ্ধতিতে আধুনিকীকরণ। আগে যেখানে নির্দিষ্ট বেতন কাঠামোর ওপর নির্ভর করে পেনশন নির্ধারিত হতো, সেখানে দু হাজার ছাব্বিশ সালে বাস্তব মূল্যস্ফীতি, শেষ কর্মজীবনের গড় আয় এবং চাকরির মোট সময়কে বেশি গুরুত্ব দেওয়া হয়। এর ফলে অনেক অবসরপ্রাপ্ত কর্মচারীর পেনশন আগের তুলনায় তুলনামূলকভাবে বাস্তবসম্মত হয়ে ওঠে। আরেকটি বড় পরিবর্তন আসে মাসিক পেনশনের ন্যূনতম সীমা নিয়ে। আগে যারা নিম্ন গ্রেডে চাকরি করে অবসর নিয়েছেন, তারা মাস শেষে ন্যূনতম জীবনযাপন করতেও হিমশিম খেতেন। দু হাজার ছাব্বিশ সালে সেই জায়গায় একটি নৈতিক অবস্থান নেওয়া হয়। রাষ্ট্রের কর্মচারী অবসরে গিয়ে দারিদ্র্যের মুখে পড়বে না, ফলে ন্যূনতম পেনশন কাঠামোতে ইতিবাচক সংশোধনের বিষয়টি সামনে আসে। অবসরকালীন সুবিধার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল গ্র্যাচুইটি ও ভবিষ্যৎ তহবিলের অর্থ প্রদান প্রক্রিয়া। অতীতে দেখা গেছে, অবসরের পর টাকা পেতে অনেককে মাসের পর মাস, এমনকি বছরের পর বছর অপেক্ষা করতে হয়েছে। দু হাজার ছাব্বিশ সালে সেই জটিলতা কমাতে ডিজিটাল যাচাই, স্বয়ংক্রিয় হিসাব এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে অর্থ প্রদানের নীতিমালা জোরদার করার উদ্যোগ নেওয়া হয়। এছাড়াও আলোচনায় আসে পারিবারিক পেনশন ও উত্তরাধিকার সুবিধা। অনেক ক্ষেত্রে অবসরপ্রাপ্ত কর্মচারী মৃত্যুবরণ করলে পরিবার পেনশন সংক্রান্ত জটিলতায় পড়ে যায়। দু হাজার ছাব্বিশ সালের পরিবর্তনে এই প্রক্রিয়াকে আরও সহজ, মানবিক ও দ্রুত করার ওপর জোর দেওয়া হয়, যাতে জীবনসঙ্গী বা নির্ভরশীলরা অহেতুক দৌড়ঝাঁপে না পড়েন।
স্বাস্থ্যব্যয় ছিল অবসরপ্রাপ্তদের সবচেয়ে বড় দুশ্চিন্তা। এই বাস্তবতা উপলব্ধি করেই দু হাজার ছাব্বিশ সালে অবসরকালীন স্বাস্থ্যসেবা ও চিকিৎসা সহায়তার বিষয়টি নতুনভাবে গুরুত্ব পায়। পেনশন মানেই শুধু মাসিক টাকা নয়, বার্ধক্যে চিকিৎসার নিশ্চয়তাও একটি গুরুত্বপূর্ণ অংশ। এই উপলব্ধি ধীরে ধীরে নীতিগত আলোচনায় জায়গা করে নেয়। আরও একটি বড় পরিবর্তন ছিল ডিজিটাল পেনশন ব্যবস্থার বিস্তার। পেনশনভোগীদের জীবন যাচাই, ব্যাংক হিসাব হালনাগাদ, তথ্য সংশোধন সবকিছুতেই প্রযুক্তির ব্যবহার বাড়ানো হয়। এর ফলে দুর্নীতি কমানো, ভুয়া পেনশন বন্ধ করা এবং প্রকৃত পেনশনভোগীদের নিরাপত্তা নিশ্চিত করার পথ সুগম হয়। দু হাজার ছাব্বিশ সালে পেনশন নিয়ে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচনায় আসে তা হল পেনশনকে আর দয়া নয়, অধিকার হিসেবে দেখা। একজন কর্মচারী তার কর্মজীবনে যে অবদান রাখে, অবসরকালীন সুবিধা তারই স্বীকৃতি। এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনই ভবিষ্যৎ পেনশন সংস্কারের ভীতি হিসেবে বিবেচিত হচ্ছে। অনেকে প্রশ্ন করেন, এই পরিবর্তনগুলো কি একদিনে সব সমস্যার সমাধান করবে? উত্তর হল না। তবে দু হাজার ছাব্বিশ স্পষ্ট বার্তা দিয়েছে, সরকার বুঝতে শুরু করেছে যে অবসরপ্রাপ্ত কর্মচারীরা বোঝা নয়, তারা রাষ্ট্রের জীবন্ত ইতিহাস। তাদের সম্মান রক্ষা করা মানেই রাষ্ট্রের মর্যাদা রক্ষা করা। সবশেষে বলতে হয়, পেনশন ও অবসরকালীন সুবিধায় দু হাজার ছাব্বিশের পরিবর্তনগুলো শুধুই কিছু সংখ্যার হিসেব নয়, এগুলো লাখো পরিবারের নিরাপত্তা, আত্মসম্মান আর ভবিষ্যতের গল্প। এই পরিবর্তনগুলো কতটা কার্যকর হবে তা নির্ভর করবে বাস্তবায়নের ওপর। তবে আশা জাগানি দিক হল, অবসর এখন আর শেষ নয়, বরং সম্মানের সঙ্গে বেঁচে থাকার আরেকটি অধ্যায় হয়ে ওঠার পথে।